এইভাবে প্রথমে আঁশকিটা বেঁধে নিচ্ছি, ফসকে যাচ্ছে বারবার ডালটা। ও এবার দেখি কি করে ফসকায়।
শহরে
ও দেখি না, বারবার খালি ফসকে যাওয়া।
শুনতে পেরেছি।
লাইভ করবো নাকি জামপাড়াটা?
লাইভ করে এবার তো পারতে তো দেখে নেবে। ওই সব লোকেরা নেয় না।
এই যে চট,
এখান থেকে কিনালে চলে গেল। আমাদের গুণিগুলো তো ভালো হয়েছে।
আর এই হচ্ছে লগা, দেখো কতটা লম্বা। রাস্তায় পুরো জামে ভর্তি।
ওইদিকে সরে যাও।
এই মুহূর্তে গাড়ি আসছে একটা টোটো গাড়ি। তো জাম পাড়ার প্রসেসটা করছি, দেখে নাও। এই যে সব পারছে টিম, জাম পারছে, এরই সব নষ্ট হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল।
কুইড়ালে আমি গালে দিই, তবে মজা লাগবে।
ধর এই খোঁটটা ধর, দাঁড়িয়ে আছিস কি?
ওই কচি তুই
এই দেখো কত বড় আজকি, এই তো চালু হয়ে গেছে।
ওইদিকে ওইদিকে ওইদিকে
সাজিদ ওই কোনটা ধর,
তোর আজকে না বাঁধা হয়নি ভালো করে রে, দেখছি মালটা
খুলে গেল নাকি?
সেটা মোটা পাড়াতে কিছু বানতে হবে,
আজকে ফার্স্ট ক্লাস জানিস।
ফসকে যাচ্ছে।
খেতে পারবো, হাঁটতে তো নেই তো আবার।
হ্যাঁ এই পড়ছে দেখো, টুকটাক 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 টুকটাক।
ডালই ভেঙে গেছে,
ভাঙুক,
ডাল ভেঙে গেছে,
ডাল ভেঙে গেছে, বিশাল ডাল ভেঙেছে যে।
বড় ডাল।
এ আস্তে করে নামবে দে ওকে। এই সাইডে ডাল ভেঙে গেছে, ডাল
জামে ভর্তি ধরবি। হ্যাঁ
এই চটে যেন পড়ে।
গাড়িটা চল যা।
নে আস্তে করে,
অনেক জাম আছে কিন্তু। হ্যাঁ
অনেক আছে, আস্তে করে খালি এ করলে। এই ডালটাই ভেঙে গেছে,
ওই তো ওই তো ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা।
এই পুরো ডাল ভেঙে গেছে, দেখে না এত বড় ডালটা।
হ্যাঁ ওকে চল যেতে দে, ধরে টেনে লেপবে না রে।
দাঁড়া, এই আস্তে আস্তে, এই ডাল সব এত নষ্ট হয়ে গেল, কি অবস্থা, প্রচুর জাম নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, হাত মাই গোবর হয়ে গেছে।
হাত ধুয়ে না, ওদের ঘরে ঢুকে পানি আছে ওইখানে।
ওই অনেক হয়ে গেছে লে, আল্লাহ হয়ে যাবে।
ঘরে কেউ নেই, এখানে ঢুকে যাও, এখানে নল আছে।
জাম খাবি? জাম আর দুটো লে যা, খেয়ে যা।
কে কত বড় ডালটা ভেঙে গেছে খালি।
জাম এখানে বিক্রি হচ্ছে না বাজারে।
হুম,
ওই অনেক জাম ছিল, এগুলো কাঁচা কোনো হতো তো পারতো তো।
এত বড় ডালটা ভেঙে গেছে, দেখে নাও খালি জামের।
আমাকে দেখতে দে না ওখানে, ও আমাদের হারামিরা খালি দেখছে। দারুণ জাম, মধ্য হিজলা নিবাসী ভাইরা শুনে নি, এক নম্বর জাম কানা নদীর কিনারায় হয়েছে, সস্তায় বস্তা।
এক নম্বর জাম নয়?
মাচায় বসে বসে দাঁত কেলালে হবে না, এখানে এসে মেহনত করে জাম পারো।
তো সব জাম কুড়োচ্ছি এখানে, পুরো ডাল ভেঙে ফেলেছে একদম।
এটা দেখতে রে জাম
এই এতগুলো হয়েছে, এতগুলো। ফটাফট করো।
আর আছে সাতশো আজ নালে যাই না তো।
এদিকে সবাইকে দেখা, সবাইকে মুখগুলো একবার করে দেখতে দে। বাবনের বেশি দেখাবি।
হ্যাঁ, এটা হচ্ছে জাম জাম পাড়া ইঞ্জিনিয়ার।
এই চটটা দেখা কোন থেকে, সবাইকে দেখা। ওরে আমি দেখে আসি গো।
পাগলা
গলাটা বাঁধা হচ্ছে না
মাথা
তবু পাই লাগছে ও।
পাখা ফাঁকা লাগাও,
পেটে ডালে
পাখার হাওয়া লাগাও, আবার গলা গরম আর যে চলে যাই।
এই জাম খেয়ে একটা গলায় লেগে গেছে।
একটু পানি খাও, ঠান্ডা ফ্রিজে পানি লাগছে।
ওই জুতো পরে কোথা লাভছিস?
এটা ফুসকে ওইদিকে চলে যাচ্ছে, এটা এইদিকে টেনে রাখতে হবে।
লাভ সবাই ছেদে ছেদে, আর নেই অত।
হ্যাঁ, আর পারবি নি?
না না পারবো, দাঁড়া। সবাই চটে লাভলে হবে নোংরা পায়ে।
কে ডাকছে?
খাই পিঁপড়ে গুলো।
ওই ওগুলো ফেলে দে না, ইয়ের জাল এটা ফেলে দে, এটা যেগুলো ময়লাগুলো ফেলে দে, তারপরে ফেলবি পরে।
আমি ধরিনি বলে আমার দিদিনি, আমার দুটো দিবি তাহলে।
আর ব্যাস হয়ে গেল শুরু।